Hi everyone, welcome back to my channel Chini's Vlog. আরও একটা নতুন ব্লগে জানাই তোমাদেরকে অনেক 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 welcome. তো এখন বাজে হচ্ছে প্রায় একটা। তো সবে স্নান করে আসলাম, একটু ছাদে এসেছি কারণ ভালোই ঠান্ডা পড়েছে। আর স্নান টান করে এসেছিলাম একটু ছাদে জামা কাপড় মেলতে। তো আজকে ভেবেছিলাম যে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করব, কিন্তু একটু মানে ব্যস্ততার জন্য আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করার আছে, আর একটা সঙ্গে সঙ্গে একটা সুখবরও আছে, সেও সেটাও তোমাদেরকে অবশ্যই আমি জানাবো। তো চলো এখন নিচে যাই, আর তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো ভাবলাম চলো তোমাদেরকে বলে দিই যে সুখবরটা কি। তো তোমাদেরকে তো বলছিলাম যে একটা সুখবর আছে। তো সুখবরটা হচ্ছে এই দেখো, আর কার্ডটা দেখে বুঝতে পারছো যে এটা বিয়ের কার্ড আছে। তো এই একটা আর এই একটা। তো ওই বিয়ের কার্ডটা হচ্ছে আমার ভাইয়ের বিয়ে, মানে ছোট দেওরের বিয়ে। তো ওর জানুয়ারি লাস্ট উইকে আছে হচ্ছে বিয়ে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব শেয়ার করব, বাট শেয়ার করা হচ্ছিল না। কারণটা বুঝতেই পারছো যে বাড়ি একটা বিয়ে হলে যেটা হয় সবাই ভীষণই ব্যস্ত, তোর জন্য আর শেয়ার করতে পারছিলাম না। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো চলো তোমাদেরকে আগে কার্ড দুটো আমি একটু দেখিয়ে দিই। তো এই দেখো একটা গোল্ডেন কালারের কার্ড, কতটা ফোকাস নিচ্ছে আমি বুঝতে পারছি না। এই যে এইটা, আর কার্ডটা একটু খুলে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে ফ্রন্টে এরকম, আর ভিতরে যেমন হয় এরকম ডিটেলস সব দেয়া। যাই হোক, এই একটা গোল্ডেনের মধ্যে করা হয়েছে। এই হলো ফার্স্ট এই একটা কার্ড, আর এই হচ্ছে আরেকটা রেডের মধ্যে, এই দেখো রেড আর গোল্ডেন। আর ওটার মধ্যেই ভিতরে যেমন থাকে ওই টাইপের এখানে সব ডিটেলস দেয়া। তো দুটো কার্ড করা হয়েছে, আর দুটোই হচ্ছে আমার পছন্দ মতো হয়েছে। তো হাজবেন্ড আর হচ্ছে ভাইয়ের একটা বন্ধু গিয়েছিল যে কার্ড দুটো চয়েস করতে, তো আমাকে ওরা ফটো পাঠিয়েছিল। তো আমি এই দুটো পছন্দ করেছি। দুটোই মানে দুটো কার্ডই আমার পছন্দের হয়েছে। আর সত্যি বলতে ভীষণ সুন্দর হয়েছে কার্ড দুটো। তোমরাও কমেন্টে জানিও যে কার্ড দুটো কেমন লাগলো। তো এখন চিনি জামা কাপড়গুলো একটু রেডি করবো, আর আমারটা একটু রেডি করবো, কারণ চিনি ঘুম থেকে উঠে এলে ওকে খাইয়ে দিয়ে আমাকে রেডি করতে হবে, কারণ আজকে একটা কোথাও যাওয়ার আছে বিকালে। তো কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর চিনিকেও রেডি করে দিয়েছি। আর ও কি বলতো, চিনিকে না রেডি করে দিলেও একদম ঘরে থাকতে চায় না। তো ওকে নিচে রেখে আসলাম, আর আমিও এখন বেরোবো। তো জাস্ট ব্যাগটা নিতে আসলাম। তো
তো বাড়ি থেকে বেরিয়ে সোজা গেছিলাম প্রথমে দিদি বাড়িতে। তো দিদি বাড়ি থেকে হেলমেটটা নিয়ে তারপর বাইকে করে গেছিলাম হচ্ছে হাজব্যান্ডের দোকান যেখানে ওখানটায়। তো হাজব্যান্ড দোকান থেকে সোজা এসেছিলো, আর আমি বাড়ি থেকে দাদার সঙ্গে গেছিলাম ওইখানে। আর চিনি ওর বাবাকে দেখে পুরো অবাক হয়ে গেছে ওখানে।
মা ঠোকর দেয় এখন।
আমিও তাই ভাবছি যে চারটে ছিল তো,
একটা উড়ে গেছে।
উড়লো কি করে?
আরে এমনি খাবার দিতে গেছি, আর ওই সাড়ে সাড়ে বুঝতে পারে চলে আসবে ও, আর পট করে বেরিয়ে চলে গেছে।
হ্যাঁ, কাক না ওটা।
তো তোমাদেরকে তো বলা হয়নি যে আমরা কোথায় গেছিলাম। তো আমরা গেছিলাম হচ্ছে দাদা বাড়িতে একটা। তো দাদাটা সম্পর্কে কেমন দাদা, সেটা হচ্ছে আমার হাজবেন্ডের বন্ধু হয়, সে আমার হাজবেন্ডের বয়সের থেকে বড়। তো এইদিকে দেখো আমাদের মুড়ি মাখা দিয়েছিল খেতে, আর সত্যি ভীষণ টেস্টি হয়েছিল। যে শীতকালে এটা হয় না যে ধনে পাতা, টমেটো কুচি, লঙ্কা কুচিতে বেশ দারুণ লাগছিল। তো এদিকে কি বলো তো, এটা হচ্ছে ওই বাড়িতে সবাই মানে ফ্রেন্ড সার্কেলের ফ্রেন্ড, আর এদিকে হচ্ছে ফ্রেন্ডের সব ওয়াইফ, আর এদিকে বাচ্চা কাচ্চা। তো সবাই এই বিয়ের পর মনে হয় প্রথম এরকম একসঙ্গে আর সবাইকে আমি এক জায়গা পেয়েছি। তো যাই হোক, ভীষণ আমরা এনজয় করছিলাম। আর তারপরে হচ্ছে দাদারা বাজারে গিয়েছিল, তো এখান থেকে ফুচকা নিয়ে এসেছিলো। তো এদিকে সব ছোট ছোট পুচকেগুলো আগে ফুচকা খেয়ে নিচ্ছে, তারপরে আমরাও খেয়ে নেব। আর ফুচকা কিন্তু ঠান্ডার মধ্যে খেতে বেশ ভালোই লাগে, তোমরাও ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো এরপর আমরা রাত্রে খাওয়া দাওয়া করার জন্য বসে পড়েছিলাম। আর মেনুতে ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা, আর খেতে অসাধারণ হয়েছিল, খুব সুন্দর লাগছিল খেতে। আর এরকম সবাই মিলে একটা জায়গায় বসে খাওয়া না, তার মজাই আলাদা। তো এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড ভিডিও করছিল, তো ফার্স্ট টাইম ও এরকম ভিডিও করে দিচ্ছে।
সব বন্ধুরা বান্ধবীরা
লজ্জা পেও না।
এবার যা বলবে সুস্মিতা বলবে আর ইয়ে।
আমার কিছু বলার নেই।
আচ্ছা মাংস দিতে পারি? মাংসের কালারটা দেখো শুধু।
না, মাংসটা খুব ভালো হয়েছে।
তো এটা হচ্ছে যে দাদার বাড়িতে গেছিলাম, ওই দাদার হচ্ছে ছোট ভাই বউ। আর এরপরে তোমরা ওই বাড়ির মানে বড় বউ যে ওই দিদিকেও দেখতে পাবে। আর আমার ওই বাড়িতে গেলে আমি জানি না কেন পার্সোনালি আমার ভীষণ ভালো লাগে, পরিবেশটাই অন্যরকম, আমার খুব ভালো লাগে। মানে তিনজনের সঙ্গে মানে ওই বাড়ি, এই যে এটা হচ্ছে ওই বাড়ির বড় বড় দিদি, মানে বড় বউ এটা। আর আমাদেরকে যে খেতে দিচ্ছিল ওটা হচ্ছে ছোটো বউ। আর তার মাঝামাঝি যে আছে তাকে এখনও দেখাতে পারিনি, অবশ্য ভিডিওতে তোমরা দেখতে পারবে যে একটা সময় তিনটে বউই এক জায়গায়ই থাকবে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে।
তার আগে রিভিউ দিচ্ছে। দিদি রান্না ভালো হয়েছে, ক্রেডিটটা যে করেছে সে তার।
কই সে কই?
সে ওইখানে চেয়ারে বসে আছে, ওই চেয়ারে বসে আছে।
তো ওই যে চিনিকে কোলে নিয়ে যে দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে ওই দাদার ওয়াইফ, মানে বিজনদার ওয়াইফ। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে সব বন্ধুরা নিচে খাওয়া দাওয়া করতে বসে গেছিলো। তো আগে প্রথমে বন্ধুর ওয়াইফগুলো সব খেয়ে নিয়েছে, আর তারপরে বন্ধুরা খেতে বসছে এই যে সব একসঙ্গে। তো এই হচ্ছে সেই দাদা যাদের বাড়িতে আমরা গেছিলাম, বিজনদা। আর আর নিচেও বসে আছে সব খেতে। এই যে এটা হচ্ছে আশিস দা, ওই যে নিচে বসা, আর তার পাশেই আমার হাজব্যান্ডও বসে আছে। মানে সব বন্ধুগুলো অনেক দিন পর একসঙ্গে এই যে খেতে বসেছে, এই দেখো।
আর তার পাশে এই যে আরেকটা দাদা। তো চারজনেই ওয়াইফই আগে খাওয়া দাওয়া করে নিয়েছে, আর তারপরে দেখো সব খেতে বসতে এই যে।
রান্না খুব ভালো হয়েছে, আসাম
রান্না খুব ভালো।
নিয়ে তো যায় না, কবে দিয়ে বলছি, পাঁচ বছর ধরে বলছি নিয়ে যায় না।
খাওয়ার পর আর পেটে জায়গা নেই। পরিবেশের আরো ভালো হয়েছে, কারণ এক্সট্রা এক্সট্রা দিয়ে দিয়েছে, খেতে পারছি না। কেউ যদি হেল্প করে তাহলে একটু।
অবশ্যই ভালো, কিন্তু সময় হয় না তো, ওই জন্য যাওয়া হয় না সময়।
তো এরপর খাওয়া দাওয়া করে আমরা অনেক রাত্রেবেলা বাড়ি এসেছিলাম। আর চি তো কিছুতেই থাকতে চাইছিল না, যেই দেখেছে যে একটু রেডি রেডি হয়ে গেছে, বাইরে বেরিয়েছে, এবার ও বাড়ি আসার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল।
এই সবাই টাটা বলে দাও। এবার দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ। এই চল টাটা।
তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আর বাড়ি ঢুকেছি পাঁচ মিনিট মতো হয়েছে, জাস্ট চেঞ্জ করেছি, এদিকে ফ্রেশ হয়ে একবারে চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে বিছানাটা ওর বাবা করে দিয়ে গেছে, মানে হাজব্যান্ড করে নিয়েছে। আর চিনি আছে নিচে, তো এখন চিনিকেও আনতে গেছে। তো কি বলতো, চিনি মানে সারাদিন সারাদিন বলতে কি বিকালে মানে যখন ঘুম থেকে উঠেছে কাউকে তো আর দেখতে পাইনি, তো ওর জন্য এখন নিচে আসে, তো ওর বাবাকে আনতে গেছে। তো এখনকার মতো এইটুকুই। তো সবাইকে জানাচ্ছি গুড নাইট। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ব্লগের সঙ্গে খুব তাড়াতাড়ি।